রাতেও মনে পড়ে না দিনেও মনে পড়ে না বছরের পর বছর দিনের পর দিন কোনো দিন আল্লাহর কথা মনে পড়ে না রসুর সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসরণ করা মনে করে না কেমনে পার হইবেন বা এত বছর দাড়ি কাইটা আখেরাতে পার হই তিরিশ বছর সুদ খাইয়া আখেরাতে পার হইবেন কেন ফজরের নামাজ পড়েন না আখেরাতে পার বিবি দিনও পড্ডা করে না এই বোন পার হবে কেন তিরিশ বছর ধরে প্রতিদিন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে আপনার বিবি বাচ্চারা নাচ গান নর্তকের ছবি নাটক সিনেমা দেখে মুক্তি পাইবেন কেমনি বাবা বলেন সবাই বলে ফিকির করে ভেবে দেখেন কি বুঝাই দিবেন আল্লাহকে কি বুঝাই দিবেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবীজি কিছুই জিজ্ঞেস করবে না কি মনে করেন আপনারা এমনি সবাই সুপারিশ করবে মানে কি কিছুই জিজ্ঞেস না কোনো কাগজপত্র কিছুই দেখবেন না কথা বলেন রসুল্লাহাম সুপারিশ করবে মানে কি মানে কোনো কথা নাই শুধু আপনি বিয়ে দাঁড়াইবেন আর আমার বেহস্ত বুঝ দিয়ে বলবো নাকি তাইলে হিসাব করলো কেন ডান কাদের বাম কাদের ফেরস্তা লিখলো কেন আমল তৈরি হইলো কেন মিজানের পাল্লায় ওজন হবে কেন হাসরের ময়দান বিচারের ময়দান বলা হইলো কেন বুঝেন নাই কথা এর জন্য এটা অনুভব করা উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি তাফসিরে আছে আমরা পড়ছি বাবা আল্লাহ তাআলা যেদিন নবীকে বলছেন বন্ধু আপনার সামনে আমি আপনার উন্মতের আমল গুনব এই কথা নবী যখন শুনছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঝরে কাঁপছেন কেন কানছেন মহাদ্যিনে কেরাম বলে নবীজি চিন্তা করছে ভাবতেছিলেন হায় আমার উন্মতের আমল নামা যদি আমার সামনে খুলে আর আমি যদি দেখি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুণা নাফর আমি সেই চেহারা সামনে কেমনে দেখাবো আমি কেমনে বলবো সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত এমন নাফরমান কেমনে হয় এজন্য নেই এই জন্য বিষয়টারে এত তামস মনে করি ভালোবাসা আপনি জায়গার থেকে আপনি বুঝে নিন আপনি যেই তরিকাত আছেন আপনি তরিকা লইয়া আমার টানা টানি আপনি বিশ্বাস লইয়া আমার টানা টানি নাই দরবার নিয়ে আমার টানা টানি নাই আপনার যেমনি হোক আমি আপনি সবাই মিলে চলেন জিকির করি কেমনে আখিরাতের মুক্তি জান্নাতের অনেক দরজা জান্নাতের দরজা একটা না অনেক দরজা যে এক দরজা দিয়ে ঢুকতেই এই এখন শুনাবো আপনাদেরকে ওনাযনা মা ফি সুদুরহিম মিন গিল আল্লাহ বলেন আমার যতগুলো বান্দাকে আমি জান্নাত দেব দুখবার আগেই আমি তাদের কলিজা থেকে চিরদিনের জন্য হিংসা বিদ্বেষ রাগ ক্ষোভ ক্রোধ সবাই ভাই ভাই বানায় সমস্ত জান্নাতি পরস্পর পরস্পরের মুখোমুখি হয়ে আনন্দ আর ফুর্তিতে মুজে থাকে জন্য دوست আমার বন্ধু আমার বাপ আমার ফকির ফকির